চলো আজ তোমাদের সাথে একটা বিয়ে বাড়ির মেনু শেয়ার করি। তো প্রথমেই ছিল নান আর চানামেটে, যেটা আমি তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো তারপরের আইটেম ছিল ফ্রাইড রাইস আর পনির। তো ফ্রাইড রাইস আর পনির দিয়ে আমি এখানে দেখো জম্পেশ করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দিনটা ছিল মেঘলা দিন, বৃষ্টি ওয়েদার, বাইরে ঝিরঝিরি বৃষ্টি আর গরম গরম ফ্রাইড রাইস পনির খেতে জাস্ট দুর্দান্ত লাগছিল। ঠিক তারপর চলে আসলো সাদা ভাত। সাদা ভাতে ছিল সাথে ভেজ ডাল, সাদা ভাত ভেজ ডাল। তারপর চলে এসেছে চিপস, একদম পাতলা পাতলা করে কাটা আলুর চিপস। তো আলুর চিপস দিয়ে ডাল দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগছিল। তারপর চলে এসলো দই কাতলা, আর কি চাই। পেটির মাছটা আমার বরাবরই প্রিয়, তো পেটি দিয়ে ডাল দিয়ে একটু জাস্ট খেয়ে নিলাম, অমৃত স্বাদ যাকে বলে। তারপর আসলো মেন আকর্ষণ, মানে মাটন কষা। মাটনের লাল লাল ঝোল যাকে বলে, জাস্ট অসাধারণ টেস্ট ছিল, অসাধারণ। তো মাটন দিয়ে একটু ভাতটা খেয়ে নিলাম আর তোমাদের সাথে একটু তুলে ধরলাম। খেতে জাস্ট দুর্দান্ত ছিল। আর মাটন দিয়ে খেতে না খেতেই চলে আসলো পাতে আমের চাটনি, তার সাথে ছিল কমলা ভোগ, রসগোল্লাও ছিল যেটা আমি নিয়ে নিই, আর তার সাথে ছিল আইসক্রিম। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।